জগন্নাথের স্নান শুরু হয়ে গেল, দেখুন। ভিজে গেলাম, কোনো অসুবিধা হয়নি। যে জগন্নাথের গায়ে জল দিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
জয় জগন্নাথ, রাধে রাধে। সবাইকে জগন্নাথ স্নান যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা এক বছরের প্রতীক্ষা, এক বছরের অপেক্ষায় ভগবান জগন্নাথের স্নানযাত্রা দর্শন করতে যাচ্ছেন। তো আপনাদেরকে আজকে এমন এক দর্শন করাতে যাচ্ছি যেটা আপনারা মানে কখনো এরকম দর্শন করেননি। সাক্ষাৎ জগন্নাথের স্নানযাত্রা, বৃষ্টিতে ভিজে জগন্নাথজি ভক্তদেরকে দর্শন দিচ্ছে, স্নান করছে। এই দুর্লভ সময়, এই দুর্লভ মুহূর্ত আমার জীবনে কখন আসবে কি না আর আমি বলতে পারছি না। গত বছর আমরা এই সময়টাই পুরী জগন্নাথে ছিলাম, মানে এমন মহল ছিল, চারদিকে ভক্তদের ভিড়, হই হাল্লা, কিন্তু বৃন্দাবনের মতো নয়। ঠিক আছে, যদি বলি বৃন্দাবন, বৃন্দাবনের মতো নয়, কেননা বৃন্দাবন হলো ভগবান কৃষ্ণের সেই মাধুর্য লীলা, আর ওখানে হলো ঐশ্বর্য লীলা হয়। তো জগন্নাথ পুরী ধামের যে আনন্দটা আমি যদি বলি তাহলে সেটা ছিল অন্যরকম। বৃন্দাবনের আনন্দ ওখানকার আনন্দের সাথে কোনো এক কখনো হতে পারে না। তো ভগবান জগন্নাথের স্নান যাত্রা আপনারা দর্শন করুন। দর্শন করার পরে আপনাদের মাঝে আমার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো। কেননা জগন্নাথজি আমাকে যেভাবে কৃপা করেছে, জগন্নাথজি আমাকে যেভাবে কাছে টেনে নিয়ে এসেছে, আজ পর্যন্ত কোনো ব্যক্তির উপরে হয়তো এরকম করে কৃপা করেনি। আমি অহংকার করছি না, আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। কেননা আমি ভেবেছিলাম এই বিষয়টা কথা বলবো, কিন্তু আজকে দেখি জগন্নাথজির কৃপা নিকটে এসে গেছে, এই সুযোগে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন আগে জগন্নাথের স্নান যাত্রা ড্রোন শটের মাধ্যমে পুরো জগন্নাথ মন্দির দর্শন। রাত্রেবেলা যে দৃশ্য হয় না জগন্নাথ মন্দিরে, এরকম দুর্লভ দর্শন আপনারা কোথাও করতে পারবেন না, কেননা ওখানে ড্রোন ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে অনেক রিস্ক নিয়ে রাত্রেবেলা আমরা জগন্নাথ মন্দিরে পুরো মন্দির ড্রোন ক্যামেরায় ভিডিও বানিয়েছি। এত অদ্ভুত, যেরকম একটা গ্রহতে আপনি চলে গেছেন রাত্রেবেলা, এত সুন্দর অদ্ভুত। তো চলুন আগে স্নানযাত্রা দর্শন করি, তারপর জগন্নাথ মন্দির রাত্রে দর্শন করব, তারপরে আপনার সঙ্গে আসছি যে জগন্নাথের অনুভব, জগন্নাথজি কীভাবে কৃপা করেছিল সেটা আপনার সঙ্গে শেয়ার করব। হরি বল। জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়। মহাতীর্থস্থান সমুদ্র সৈকতে চলে আসলাম। অদ্ভুত এই দৃশ্য, জগন্নাথের এই দৃশ্য, জগন্নাথের এই সুন্দর আর সমুদ্রের সৌন্দর্যটা হয়তো আমরা অনুভব করতে পারছি। জগন্নাথের কৃপা আমরা লাভ করব কিছুক্ষণের মধ্যেই। চলুন আগে সমুদ্রের আনন্দটা উপভোগ করি, তারপরে যাব আপনাদেরকে জগন্নাথের স্নান যাত্রা করাতে, তারপরে আবার জগন্নাথের সমুদ্র সৈকতে নিয়ে আসবো আপনাদেরকে। চলুন আমরা মন্দিরে যাই।
জগন্নাথের স্নান শুরু হয়ে গেল, দেখো। জগন্নাথের গায়ে আবার যে জল ঢেলে দিল, আবার বৃষ্টি আসা শুরু হলো। বালতি দিয়ে জগন্নাথকে জল ঢালছে। এবার বৃষ্টিতে শীত করছে খুব। এতক্ষণ তো বৃষ্টিতে ভিজে গেলাম, কোনো অসুবিধা হয়নি। যে জগন্নাথের গায়ে জল দিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিজে এতক্ষণ তো ভালো লাগছিল, কিন্তু এখন ঠান্ডা লাগছে, পুরো শীত করছে। জয় জয় জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো জগন্নাথের স্নান যাত্রার পর জগন্নাথকে এরকম বেশ ধরে ভগবানের সিঙ্গার হয়, মানে গণপতি মতো সুর হয়। তো কাছ থেকে জগন্নাথকে এত সুন্দর দর্শন করেছি, জীবন ধন্য হয়ে গেল। হ্যাঁ জগন্নাথ, তুমি এইভাবে কৃপা করো ভক্তদেরকে। তো এই সেই দৃশ্য, জগন্নাথ ভগবান কি হে। এ হলো পুরুষোত্তম ক্ষেত্র। এখানে ভগবান জগন্নাথজি সত্য যুগ থেকে রয়েছে, কিন্তু আমরা কালের প্রভাবে এখন আমরা লীলা স্থান দর্শন করতে পারছি। কিন্তু ভগবান যা লীলা করে যাচ্ছে সেটা অনন্ত লীলার মধ্যে রয়েছে। ভগবান যুগে যুগে আসছে। আমরা আজকে দেখি এখন কলিযুগ, সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগ দেখেছি। তার মধ্যে আরো কোটি কোটি বার ভগবান এই লীলা করে গেছেন, কিন্তু আমরা এই কালে এসেছি, এই জন্য আমরা দেখতে পাচ্ছি। তো সাক্ষাৎ ভগবান জগন্নাথের এই দিব্য লীলাভূমি, ভগবান জগন্নাথ সাক্ষাৎ এখানে বিরাজমান রয়েছে। কৃষ্ণ যেরকম লীলা করেছে ব্রজের মধ্যে, সাক্ষাৎ রূপে, সেরকমই জগন্নাথ ভগবান বিগ্রহ রূপে এখানে লীলা করছে। তো আজকে আমাদের জীবন ধন্য। আর এরকম রঙিনভাবে সাজিয়েছে পুরী জগন্নাথ। দেখুন রাস্তাঘাটে এত ভক্তদের ভিড়, আর এত বড় এরিয়া, আর হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বসবাস এই জগন্নাথ পুরীতে। আমার খুব ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা পরে আপনার সঙ্গে শেয়ার করব। চলুন এবার সমুদ্র আবার ঘুরে আসি। তো এই সেই সমুদ্র, মহাপ্রভু বলেছেন এই সমুদ্র নয়, এটা হলো মহাতীর্থ। সমস্ত তীর্থের জল যখন সমুদ্র থেকে পৌঁছায় তখন সেই সমুদ্রকে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে এটা হলো মহাতীর্থ। তো সমুদ্র স্নানের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি ভুলবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আবার যদি কখনো জগন্নাথজি কৃপা করে তাহলে অবশ্যই আপনাদেরকে সেই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর যদি গরমের সময় যাই তাহলে স্নান হবে, ঠান্ডার সময় গেলে তো গরমে জগন্নাথে গিয়ে স্নান করতে পারবো না, খুবই অসুবিধা হয়ে যাবে। তো একটা মাঝামাঝি টাইমে যাব যদি জগন্নাথজি কৃপা করে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। জয় জগন্নাথ। চলুন এবার অনুভব শেয়ার করি আপনাদের মাঝে। তো জগন্নাথের অনেক অনেক কৃপা আপনারা দর্শন করতে পেরেছেন। কিন্তু আমরা 5 দিনের জন্য গেছিলাম, আমরা জগন্নাথ পুরীতে ফ্লাইটে গেছিলাম, কিন্তু সেই অনুভব কাকে বলবো, কাকে বলে বোঝাবো যে কীভাবে জগন্নাথ কৃপা করেছে, আপনারা বিশ্বাস করবেন না। আমরা জগন্নাথ পুরীতে গেছি, আমাদের প্রায় 30,000 টাকার ফ্লাইট টিকিট ছিল, হাফ ডাউন টিকিট। আমি আর মদনদা গেছিলাম। জগন্নাথজি এমন কৃপা করেছে, 30,000 টাকার টিকিট ফ্রি করে দিল। এবার বলবেন কিভাবে ফ্রি হতে পারে? ক্রেডিট কার্ড ইউজ করেছিলাম, ক্রেডিট কার্ড থেকে টিকিট কেটেছি, কিন্তু আজ পর্যন্ত ক্রেডিট কার্ডের বিলও আসলো না, 1 বছর হয়ে গেল, না কোনো বিল দেখাচ্ছিল। সাক্ষাৎ জগন্নাথজি ভক্তদেরকে কীভাবে কৃপা করে আজকে আমার জীবনে অনুভব করতে দিয়ে 30,000 টাকার টিকিট, ফ্লাইট টিকিট ফ্রি করে দিল জগন্নাথজি। আর সে জগন্নাথ পুরীতে গিয়ে আমার মনে হয় 1 থেকে 1,500 টাকা, 1 থেকে 1,500 টাকা সরি, আপনার 3-4 হাজার টাকা হয়তো আমার খরচা হয়েছে। কিন্তু আমাদের যে হাফ ডাউন টিকিট, ওখানে রেন্ট, খাওয়া, ঘোরাগাড়ি, কমসে কম আমাদের 50,000 টাকার একটা বিল উঠেছে। মানে হিসাব করলে 50,000 টাকা বিল উঠবে। কেননা ওখানে এরকম সিস্টেম, আপনি নর্মাল দিনে যে রুম নিয়েছেন সেই রুমের ভাড়া যদি আপনার হয়ে থাকে 1000 টাকা, আর জগন্নাথের উৎসব যেদিন থাকে, স্নান যাত্রা হয়, রথযাত্রা হয়, তার ডাবল করে দেবে রুম ভাড়া। এক রাতে আমাদের থেকে 1700 টাকা করে ভাড়া নিয়েছে এসি রুমে। আর ওখানে গরম, বৃন্দাবনের মতো গরম নয়, ওখানে গরম আরও ভয়াবহ, মানে জ্বালা যন্ত্রণা গরম। তো আমরা জগন্নাথপুরীতে গেছিলাম পাণ্ডবা নির্জলা একাদশীর দিন আমাদের রাত্রে ফ্লাইট ছিল। তো অনুভবটা খুবই ভালো ছিল যে জগন্নাথ সাক্ষাৎ দর্শন করব আমরা। জগন্নাথজিকে রাত্রেবেলা দর্শন করতাম, প্রতিদিন রাত্রেবেলা 12টা 1টা বাজে দর্শন করতাম। আর তখন ভিড় ছিল, ভিড় থাকতো কম, আর খুবই আনন্দ দর্শন হতো। আর ওখানকার সিস্টেম আমার একটা খুব খারাপ লেগেছে যে জগন্নাথজি এত বড় মন্দির, এত বড় প্রসাদ, প্রসাদের কোনো অভাব নেই, কিন্তু ভক্তদের জন্য ওখানে কি ডিমান্ড, এক হাতা প্রসাদ দিব 200 টাকা, একটা লোকের তো পেট ভরবে না। এরকম মানে কি বলবো, ওখানে আমি নিন্দা হয়ে যাবে, কিন্তু আপনার সঙ্গে জাস্ট বললাম, টাকা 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 ছাড়া কোনো নাই। মন্দিরে যাবে টাকা দাও, মন্দিরে যাবে এই করো টাকা দাও, আরে এ কি? তো ওইগুলা মানে একটু হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আর আমরা তো হ্যারাসমেন্টের শিকার, আমরা জানি এই ব্যাপারগুলো, এই জন্য আমরা এত ঝামেলায় পড়িনি। তো যাই হোক, অনুভবটা খুবই ভালো ছিল। 4 দিন 5 দিন আমরা ঘুরেছি। কিন্তু সব থেকে আরেকটা জিনিস খারাপ লেগেছে কি জানেন, যে জগন্নাথ মন্দিরের পাশাপাশি ননভেজ বিক্রি হচ্ছে, এখানে মুরগা বিক্রি হচ্ছে, পাশে দেখি আন্ডা মান্ডা সব, ওই খাসি মাসি ছাগল টাগল সব বিক্রি হচ্ছে মন্দিরের এরিয়ার মধ্যে, মানে একটু পালে করিডোরটা ছেড়েই। কিন্তু এইগুলো সরকার দেওয়া দরকার। কিন্তু তখন আমি যখন গেছি তখন বিজেপি সরকার ছিল না, তো বিজেপি সরকার এখানে এসেছে, আমি এখন শুনেছি সব কিছু নাকি বন্ধ করে দিয়েছে ননভেজগুলো। তো এই জন্যই যদি আপনারা দেশটাকে আরও উন্নত করতে চান তাহলে মোদী সরকারকে সাপোর্ট করতে হবে। একমাত্র মোদী সরকারই আমাদের হিন্দু হিতের জন্য কাজ করছে। তো খুবই অনুভবটা খুবই আমার ফিল হচ্ছে। আমি আবারও জগন্নাথজি যাওয়ার জন্য আমি প্রয়াস করছি, কিন্তু এবার তো আর হয়ে উঠলো না। আবার যদি জগন্নাথজি চাই তাহলে আবার যাব, ঠান্ডার সিজনে যাব, কারণ গরমের সিজনে খুবই কষ্ট হয়ে যায়, খুবই কষ্ট হয়েছে, মানে এত ভয়ানক জ্বালা যন্ত্রণা গরম, অসহ্যকর। তো জগন্নাথের স্নানযাত্রা দর্শন করেছেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনাদের কী কী অনুভব জগন্নাথ পুরীতে গিয়ে হয়েছে সেটা আপনার সঙ্গে আমার সঙ্গে শেয়ার করবেন। তো আমার খুব ভালো লেগেছে, আমি আবার যেতে চাই, জগন্নাথজিকে আবার দর্শন করতে চাই, কেননা জগন্নাথ স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণই জগন্নাথ রূপে এই জগতে ভক্তদেরকে কৃপা করার জন্য উনি রাধারানীর বিরহে এই রূপ ধারণ করেছে। তো জগন্নাথের লীলা শেষ করতে পারবে না বলে। তো জগন্নাথজি বলেছে যে ভগবান জগন্নাথ চোখের মাধ্যমে ভক্তদের কৃপা করে, চোখের দৃষ্টিতে ভক্তদেরকে কৃপা করে। জীবনে যে ব্যক্তি একবার স্নান যাত্রা ভগবান জগন্নাথের দর্শন করবে তার আর পুনর্জন্ম হয় না। ভগবান জগন্নাথকে যে ব্যক্তি রথে দড়িতে ধরে টানবে, রথে দর্শন করবে, তার আর পুনর্জন্ম হয় না। ভগবান জগন্নাথের দর্শনে কোটি জন্মের পাপ বিনষ্ট হয় এবং সেই ব্যক্তি আর কখনো নরকগামী হয় না। তো জগন্নাথজি এই জগতে প্রসাদ রূপে কৃপা করছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক প্রতিদিন জগন্নাথের প্রসাদ পাচ্ছে। আজকে আমরা ভগবানের জগন্নাথের প্রসাদ ছেড়ে আমাদের রাধা গোবিন্দের প্রসাদ ছেড়ে আজকে আমরা অখাদ্য কুখাদ্য খাচ্ছি। আমাদের মতো হতভাগা মানুষ আর এই জগতে নেই। তো একবার চিন্তা করবেন যে আপনার হাতের আঙ্গুল একটা যদি কেটে যায় তো কত কষ্ট হয়, কিন্তু আপনি সেই কষ্টটা বোঝা সত্ত্বেও আপনি আরেকটা জীবকে কেটে খেয়ে নিচ্ছেন। তাহলে আপনার মধ্যে মনুষ্যত্ব কি আছে এখনও? যদি মনুষ্যত্ব থাকে তাহলে এখনই এখনই এই মুহূর্তেই প্রতিজ্ঞা করুন, ভগবানের কাছে ক্ষমা প্রার্থী চান যে প্রভু, আমি যা জীবনে করেছি সমস্ত কিছু ভুল করেছি, আজকের থেকে আমি তোমার ভজন করব, ভক্তি করব এবং তোমাকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো, আর এই জগতে এরকম অনিষ্ঠা এবং অখাদ্য কুখাদ্য খাবো না। তাহলে আপনি হলেন সাচ্চা হিন্দু, আর আপনি একজন মনুষ্য। আর যদি মনুষ্য হয়ে যদি এরকম অখাদ্য কুখাদ্য কুকর্ম করেন তাহলে আপনি মনুষ্যের মধ্যে পড়েন না। তো এটা শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু যেটা সত্যি সেটা আপনার সঙ্গে বলেছি। তো এটাই ছিল আজকের অনুভব কথা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে বৃন্দাবনে জগন্নাথ স্নানযাত্রা কী হয় সেটা আপনাদেরকে পরের দিন দর্শন করাবো। আর আমাদের 12 তারিখে বিরাট বড় বৈষ্ণব সভা রয়েছে। আমাদের কমসে কম 400 লোক তো কমসে কম বৈষ্ণব ভোজন আমাদের হবেই, 300-400 লোকের বৈষ্ণব ভোজন রয়েছে 12 তারিখ। তো আপনারা কেউ যদি সেবা করতে চান তো করতে পারেন, বৈষ্ণব সেবা করতে যদি চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ এক্সট্রা নিজের নামে বৈষ্ণব সেবা করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, জয় জগন্নাথ, রাধে রাধে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমরা একটা বৃন্দাবন ধামে মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, মন্দিরের নামে ডোনেশন করতে চান, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ বড় ডোনেশন করেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল দিয়ে দিব। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, রাধারানীর জন্য মন্দির করবো, নিত্য সেবা হবে, ভাগবত পাঠ, বৈষ্ণব ভোজন, ভগবানের নিত্য সিঙ্গার, তাতে মনুষ্য জনম সার্থক যাবে, জনম জনম 14 পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। তো সকলের সহযোগিতার প্রয়োজন, সকলের দ্বারাই কিন্তু আমরা একটা মন্দির করতে চাই। বৃন্দাবনের জায়গার খুবই ক্রাইসিস, তো আপনারা খুবই ইমিডিয়েটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন যারা সেবা করতে চান আর কি। এখানে কোনো জোর জবরদস্তি নেই, ভক্তি আর প্রীতি দিয়ে ভগবানের সেবা হয়, ভগবানের সেবা জোর করে হয় না। তো সবাই মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। রাধে রাধে।